Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
ক্লাসে আমরা তোমাদের দশম শ্রেণীর ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকে যেটা আছে প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে যে শহরের ইতিহাস চর্চার গুরুত্ব কী। তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা পয়েন্ট করেও লিখতে পারবে। কীরকম লিখবে তোমরা, শহরের ইতিহাস থেকে কী কী জানা যায়, শহরের সমাজ কেমন ছিল, শহরের অর্থনীতি, শিল্প কেমন ছিল, এগুলো সব জানা যায়। আর কি জানা যায়, আর শহরের নগর পরিকল্পনা কেমন ছিল, শহরে কী কী স্থাপত্য ছিল, শহরের প্রতিষ্ঠা ও বিবর্তন, কীভাবে শহরটা আস্তে আস্তে শহরে তৈরি হয়েছিল, সেই সবই কিন্তু এখান থেকে জানা যায়, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে নারী ইতিহাস চর্চার ওপর একটি টিকা লেখো। এই প্রশ্নটা খুব ভালোভাবে তোমাদেরকে তৈরি করতে হবে। কেন? কারণ এই প্রশ্নটা মাধ্যমিকে 2017 সালে এসেছিল। তাহলে নারী ইতিহাসের ওপরে কি বলতে হবে, আগেকার দিনে কি হতো, আগেকার দিনে যে ইতিহাস লেখা হতো সেখানে কিন্তু নারীদের বিশেষ গুরুত্ব দেওয়া হতো না, ঠিক আছে। কিন্তু এখনকার দিনে কি হচ্ছে, এখনকার দিনে সমাজ, রাজনীতি, অর্থনীতি সব জায়গাতেই নারীদের ভূমিকা এবং নারীরা সেখানে অংশও নিচ্ছে, ঠিক আছে। এই বিষয়গুলোকে তুলতে হবে। আর এখনকার যে নারী ইতিহাস কি, নারী ইতিহাসে কিন্তু নারীদেরকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, পুরুষদের গুরুত্ব দেওয়ার পাশাপাশি নারীদেরকেও কিন্তু এখানে আলাদা করে গুরুত্ব দেওয়া হচ্ছে। এইগুলো বললেই তোমাদের এই উত্তরটা লেখা হয়ে যাবে। এরপরে যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে সরকারি নথিপত্র বলতে কী বোঝায়। এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করতেই হবে। কেন? এই প্রশ্নটা 2022-এ এবং 2019-এ মাধ্যমিকে এসেছিল, ঠিক আছে। তাহলে যে তথ্য বা যে জিনিসগুলো নিয়ে ইতিহাসকে লেখা হয় সেটাকেই কী বলে, সেটাই হচ্ছে যে ইতিহাসের উপাদান। আর আধুনিক ইতিহাস যে লেখা হচ্ছে সেখানে ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্র সেটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ। আর সরকারি নথিপত্র বলতে কোনগুলো, সে কী কী, সেগুলো হচ্ছে যে পুলিশ বা গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের রিপোর্ট, প্রতিবেদন, চিঠিপত্র, এগুলো কী বলে, এগুলোই হচ্ছে যে সরকারি নথিপত্র। আর সরকারি নথিপত্রের বিবরণ কোনগুলো, সরকারের বিভিন্ন দপ্তরে যারা কাজ করে তারা যেসব চিঠিপত্র লেখে বা রিপোর্ট দেয় সেগুলোই হচ্ছে যে সরকারি নথিপত্র। আর এইগুলো থেকেই ইতিহাস কিন্তু অনেক তথ্য অবশ্যই পাওয়া গেছে, ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন আধুনিক ভারতের ইতিহাসের উপাদানরূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী? এই প্রশ্নটাও মাধ্যমিকে 2020-তে এসেছিলো। তোমরা ভালোভাবে তৈরি করবে, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই যে প্রশ্নটা বলেছে যে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা, তাহলে এর আগে আমরা যেটা পড়লাম সেটা কি? সেটা হচ্ছে যে সরকারি নথিপত্র কী সেই জিনিসটা, ঠিক আছে। এখানে তাহলে সীমাবদ্ধতা মানে এই যে নথিপত্র যেগুলো আমরা ব্যবহার করব, এগুলো ব্যবহার করা মানে এগুলো ব্যবহারের ক্ষেত্রে আমাদের কী কী অসুবিধা হবে সেইটা। তাহলে এখানে সীমাবদ্ধতা ভাষাটা একটু শক্তভাবে দিয়েছে, ঠিক আছে। এই অসুবিধাও দেওয়া যেতে পারে প্রশ্নটাতে, বা দিতেই পারে। তাহলে সরকারি নথিপত্র এর সীমাবদ্ধতাগুলো তাহলে কী? তাহলে সরকারি নথিপত্র মানে ওই পুলিশ, গোয়েন্দা, সরকারি আধিকারিকদের বিবরণ বা চিঠি যেগুলো ছিল সেইগুলো। তাহলে এইগুলো সেই সময় ভারতকে ইংরেজরা শাসন করতো, ঠিক আছে। তাহলে তাদের শাসনে কী হয়েছিল, তারা যেভাবে বলেছিল সেইভাবেই কিন্তু ঐতিহাসিকরা ইতিহাসটা লেখার চেষ্টা করেছিল, ঠিক আছে। আবার এরপরে কি বলা যায়, আর আরেকটা বলা যেতে পারে যে সরকারের যে সমস্ত কাগজগুলো ছিল সেগুলো দলিল হতে পারে বা অন্যান্য, সেখানে অনেক ক্ষেত্রে ভুল ও বিকৃত তথ্য থাকতে পারে। তাই এগুলোকে সমকালীন ইতিহাস রচনার প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাই এগুলো দিয়ে ইতিহাস লেখা ঠিক নয়, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে বিবরণ ও চিঠিপত্র বলতে কী বোঝায়। বিবরণ মানে কি? বিবরণ মানে হচ্ছে যে কোনো একজন মানুষ বা সে কোনো সরকারি অফিসার হতে পারে বা কোনো পুলিশ হতে পারে, ঠিক আছে, বা এমনি সাধারণ মানুষ, যাই হোক, তারা তাদের কোনো ঘটনা চোখের সামনে দেখে সেগুলো যখন তারা বিবরণ আকারে তারা যেগুলো তাদের জীবনে যেসব ঘটনা দেখেছেন সেগুলো যখন পরে যখন সেগুলো থেকে ইতিহাস রচনা করা হয়েছে সেটাকেই বলা হয় বিবরণ। আর চিঠিপত্র, চিঠিপত্র মানে হচ্ছে যে ওই চিঠি যেগুলো লেখা হতো আগেকার দিনে, তো আর এরকম মোবাইল ছিল না বা আমরা মেল পাঠাতে পারতাম না, তখনকার দিনে মানুষ চিঠিতেই সব কিছু লেখালেখি করে খবরাখবর জানানো হতো, ঠিক আছে। তাহলে এই চিঠিগুলো কিন্তু তখনকার দিনে যেসব চিঠি ইংরেজ সরকার গান্ধীজিকে যেসব চিঠি দিয়েছিল বা গান্ধীজি ইংরেজ সরকারকে যেসব চিঠি দিয়েছিল বা আরও ইংরেজরা যারা চিঠি দেওয়া করতো, সেখানে কিন্তু এরকম ইতিহাসের অনেক উপাদান এই চিঠিগুলোকে বলা যেতে পারে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝায়। এই প্রশ্নটাও ভালোভাবে তৈরি করতে হবে। কেন? কারণ এই প্রশ্নটাও 2020-তে মাধ্যমিকে এসেছিলো, ঠিক আছে। তাহলে আত্মজীবনী মানে, আত্মজীবনী হচ্ছে যে কোনো একজন মানুষ তার নিজের জীবন এবং জীবনে ঘটা ঘটনাগুলো যখন তার স্মৃতি থেকে যখন সেগুলো যখন সে একটা বিবরণ আকারে প্রকাশ করে সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় আত্মজীবনী। যেমন হচ্ছে যে বিপিনচন্দ্র পালের 70 বছর, সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি, এগুলো, ঠিক আছে। আর স্মৃতিকথা, স্মৃতিকথা মানে হচ্ছে যে অতীতে কোনো ঘটনা যার সাথে সেই মানুষটা বা সেই ব্যক্তিটা সরাসরি যুক্ত ছিল, আবার সরাসরি যুক্ত নাও থাকতে পারে, ঠিক আছে।
পরে তার সেই স্মৃতি থেকে যখন সেই ঘটনাগুলোকে সে বিবরণ আকারে লেখায়, সেটাকেই কী বলে? সেটাকেই বলা হয় স্মৃতিকথা। এখানে তার কথাও থাকে বা আরও সমাজে অন্যান্য ঘটনা এইসবগুলো থাকে। আর এখানে উদাহরণ হচ্ছে যে দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, এগুলো। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব।